হ্যালো বন্ধুরা, Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, শরীরটাও ভালো ছিল না, তাই দুপুরে একটু রেস্ট নিচ্ছিলাম। দুজনে আর কি দীক্ষা আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন উঠলাম একটু আগে আর কি, আমার বর এসেছে চারটের সময়, তখন উঠে আর কি দীক্ষাকে খাইয়ে ঠাইয়ে এখনও পড়ার টাইম হয়ে গেছে, পড়তে যাবে, তাই ওকে এখন রেডি করাবো। তারপরে ওকে ওর পাপা দিয়ে আসবে পড়াতে, তারপরে তো চুপচাপ বসেই থাকতে হবে ঘরে একা। এসো নাই, এই দেখো দীক্ষা বসে আছে। আর দীক্ষা আজকে কথা বলতে পারিনি, কেন জানো তো? দীক্ষা অনেক হাতের কাজ দিয়েছিল, সেগুলো সকাল থেকে সব করেছে বসে বসে। আসো, দীক্ষাকে এখন রেডি করাবো। তুমি বন্ধুদের বলো, বলো আমি এখন পড়তে যাবো।
আমি এখন আমি এখন পড়তে যাব।
আসো এদিকে আসো, সোজা হয়ে বসো, এমন করলে কেউ বলো আমি সারাদিন কথা বলতে পারিনি তো, বলো
আর সারাদিন কথা বলতে পারিনি তো, তার জন্য আমি
আমি আমাকে হাতের কাজ দিয়েছিল, আমি হাতের কাজ করছিলাম, বলো
আমি আমাকে হাতের কাজ দিয়েছিল, আমি হাতের কাজ করছিলাম।
তাকিয়ে বলো বন্ধুদের, বলে এখন আমি পড়তে যাবো। জানো তো বন্ধুরা, পড়ার কথা শুনলে আমার মনটা খারাপ হয়ে যায়।
না
খারাপ হয় না কেন?
না,
তোমার পড়ার কথা শুনলেই তো মনটা খারাপ হয়ে যায়। এখনই যদি ঘোরার কথা শুনে একা একাই রেডি হয়ে যাবে, জানো তো, ঘুরতে যাওয়ার কথা শুনলে। চলো এখন দীক্ষাকে রেডি করাই, ওর টাইম হয়ে যাচ্ছে। আচ্ছা শোনো, দেখো দীক্ষাকে এখন রেডি করাচ্ছি, দীক্ষা রেডি হয়ে তারপর যাবে পড়তে। তাই শোনো, দীক্ষা এখন মুখ ধুয়েছে, এখন ক্রিম লাগাবে দীক্ষা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও সাজা দিকে রেডি, সাজা পেলে আর নতুন জামা পেলে হচ্ছে।
তাহলে ম্যাডাম ভালো বলবে।
তাই তাহলে আসো তো, আমি আমি রেডি করে দিই।
বি।
এমন করলে লাফাতে নেই, দেখ সবাই দেখবে, তোকে বলবে পচা মেয়ে দীক্ষা, একটু কথা শোনে না। দিনে কতগুলো যে ড্রেস পাল্টায়, ওর চার পাঁচটা ড্রেস পরা হয়ে যায়। শুধু একটুখানি জল খেতে গেলে ভিজলে খুলে ফেলবে। হুম। আর নতুন জামা দিলে তো খুব মজা ওর, নতুন জামা পরতে এত ভালোবাসা, কিনে আনলে রাখবেই না, যেদিন আনবে সেদিনই পরা হয়ে যায় দীক্ষার, তাই না শোনা?
হ্যাঁ
দীক্ষা আয় এখানে আয়। দীক্ষা এখন চুল বড় হয়ে গেছে, চুল বাঁধে, তাই না? কত গার্ডার ক্লিপ দীক্ষার, নতুন নতুন।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, তোমরা তোমরা দেখো।
তুই নামছিস কেন? পড়ে যাবি তো, উপরে দাঁড়, লাফ দেবো না, আমি দিচ্ছি দাঁড়া।
দাঁড়াও।
তোকে বোকা বলবো সবাই। নেচে যাচ্ছিস, পড়তে যাবি, পড়াগুলো করবি গিয়ে ভালো করে, বুঝলি তো? হ্যাঁ
হুম হুম হুম।
দেখো বন্ধুরা, কারেন্ট চলে গেল, কি অবস্থা, পুরো অন্ধকার লাগছে, কিছুই দেখতে পাচ্ছি না। দেখি ঘোরো, পেছন ঘুরে তো তুই বল বল। দেখো আমার চুলগুলো কত বড় হয়ে গেছে।
দেখলাম আমার চুলগুলো কত বড় হয়ে গেছে।
এদিকে নড়ে না, নড়লে তো ভালো হবে না। দেখ কি সুন্দর লাগবে চুল বেঁধে দিলে, দেখেছো? দেখি তো, নড়েই যাচ্ছে, চুলটা ভালো হবে না তো নড়লে,
হচ্ছে?
হবে না,
হুম
হবে না ভালো
হয়েছে।
হয়েছে তো। দাঁড়া, চুপ করে দাঁড়া, নড়িস না। ওটা হয়নি। কিছু বল দিকসা, কিছু বল, বল। আমি আজকে তুই কি দিয়ে ভাত খেয়েছিস বল বন্ধু।
আমি হচ্ছে ডাল দিয়ে।
তুই ডেলি ডাল খাস? ডাল দিয়ে?
আচ্ছা
তাই?
হ্যাঁ।
দেখো এইটুকু মেয়ে ঠোঁটে আবার লিপ বাম লাগায়, সাজন্তিনী মাস্টার। তোমার কাজলটা কোথায়? কাজলটা কোথায় খুঁজেই পাচ্ছিলাম না, কোথায় রেখেছিলাম?
এই তো
দিকসা কখন আসবে জানো তো?
ওই তো শাখা মা, ওই ওই যেটা ওখানটায় শাখায় আছে, শাখায় ওখানটায় আছে।
দিকসা আটটার সময় পড়ে আসবে। তাই?
হ্যাঁ, শাখার ওখানটায়।
দেখো বন্ধুরা, দিকসা আমার রেডি। দিকসা আমাকে কেমন লাগছে তোমরা বলো কমেন্টে, বলো বলো। বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো,
বন্ধুরা আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে আমাকে?
আমাকে ভালো লাগছে? আমাকে
তাহলে কমেন্টে জানিও।
কমেন্টে জানিও।
ওরকম দোলে না, আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
দিকসা আমার এখন পড়তে যাবে, ওর টাইম হয়ে গেছে। নাও কাঁধে ব্যাগ নাও, চলো। ওর পাপা দাঁড়িয়ে আছে ওইখানে, এখনো যাবে। বাই করে দাও বন্ধুদের, বলো বাই, আবার পরে দেখা হবে।
বাই, আবার আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
বলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে। চলো। দেখো বন্ধুরা, দিকসা এখন পড়তে যাচ্ছে, এই দেখো।
ওর পাপা দাঁড়িয়ে আছে ওইখানে, আর ও এখন যাচ্ছে। দেখো বন্ধুরা, দীক্ষা যে পড়তে যাচ্ছে, দেখো কত ছাগল, কি সুন্দর লাগছে দেখতে। বাই, কান্না করবে না সোনা। ওই যে ওর পাপা দিতে যাচ্ছে ওকে। দেখো বন্ধুরা, সব ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে খেলনা মেলা। দেখো এখন সব গুছাতে হবে আমার, গুছিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো পরে। আর বন্ধুরা, আরও এরপর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরপরে এখন তো আমাদের ভেজ চলছে, এরপরে যখন নন ভেজ আর কি শুরু হবে তারপর আমার বরকে নিয়ে আসবো ভিডিওর সামনে, তখন দেখো তোমরা, তোমাদের আশা করি ভালোই লাগবে। আজকের মতো এখানেই টাটা, বাই।